মুচমুচে কুরকুরে ভেজ pakora. বন্ধুরা, আপনারা অনেক ভেজ pakora খেয়েছেন, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি ভিন্ন স্বাদের ভেজ pakora. রোজ রোজ দুপুরবেলা তো আমরা নিরামিষ দিনে ডাল সবজি সবই খাই, কিন্তু রোজ রোজ ডাল সবজি খেতে কি ভালো লাগে? আজ আপনাদের জন্য নিয়ে এসেছি গরম ভাতের সঙ্গে আলু সিদ্ধ আর ফ্রেশ ক্রিম, নুন, কাঁচা লঙ্কা একসঙ্গে ডলে গরম ভাত মেখে ভেজ pakora দিয়ে খেলে কি তৃপ্তি বন্ধুরা। তো চলুন দেখা যাক এই ভেজ pakora আজকে কীভাবে তৈরি করেছি, কি কি উপকরণ দিলে হবে মুচমুচে কুরকুরে, স্বাদ হবে দ্বিগুণ, সেটাই আজকে আপনাদের দেখাবো। তো শুরু থেকে শেষ অবধি রেসিপিটা দেখার অনুরোধ রইল। ভেজ পকোড়ার জন্য এখানে নিয়েছি আলু কুচি, বাঁধাকপি কুচি, শিম কুচি, গাজর কুচি, পেঁয়াজের কলি মানে যেটাকে স্প্রিং অনিয়ন বলে, আদা কুচি আছে, নারকেল কোড়া, কাঁচা লঙ্কা কুচি, শুকনো লঙ্কা ছেঁড়া আছে, আর আছে সবই তো বলে দিলাম মোটামুটি। হ্যাঁ, এইবার এটাকে আমি একটা জায়গায় নেব, সব উপকরণগুলো নিয়ে নেব। নারকেল কোড়াটা মাস্ট দেবেন বন্ধুরা, একটু নারকেল কোড়াটা কম হয়ে গেছে। সেখানে যে শিম দিয়েছি ভেজ পকোড়ার সঙ্গে, বুঝতেই পারবেন না খাওয়ার সময় এতটা টেস্টি হয়। আর পেঁয়াজের কলি যদি আপনাদের কাছে না থাকে তাহলে পেঁয়াজ কুচি দিতে পারেন। দিয়ে দেবো এর মধ্যে গোটা জিরে, গোটা কালো জিরে, দেবো চালের গুঁড়ি, এক বাটি চালের গুঁড়ি বাড়িতেই তৈরি করা, আর দেবো কিছুটা বেসন। হ্যাঁ বন্ধুরা, একটা কথা মনে রাখবেন, এই ভেজ pakora করার জন্য কোনো রকম জল ইউজ করবেন না। এখানে আচারের তেল, তাতে কি হবে, এই পকোড়ার টেস্টটাকে আরও বাড়িয়ে দেবে, একটা হালকা ফ্লেভার। এখানে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম পরিমাণ মতো, কোনো রকম চিনি ইউজ করব না। আর এখানে দিয়ে দেব বেসন। চালের গুঁড়ি যতটা দিয়েছি বেসন তার হাফ দেব। এই বেসনটা থেকে চালের গুঁড়ি বেশি পরিমাণে দিলে সেটা পকোড়াগুলো ক্রিপসি হবে, মুচমুচে হবে এবং অনেকক্ষণ খাস্তা থাকবে। এইভাবে মাখবো। আপনারা চাইলে এই মশলা বা চালের গুঁড়ি বেসন দেওয়ার আগেও সবজিগুলোকে একটু হাত দিয়ে চটকে নিতে পারেন। আর যদি সেটা না করেন তাহলে সব উপকরণ একসঙ্গে দিয়ে এইভাবে চটকে নিতে হবে। একটু টাইম লাগবে, তবে খেয়াল রাখবেন কোনো রকম জল ইউজ করবেন না। আস্তে আস্তে চটকাতে চটকাতে দেখবেন একটা আঠালো ভাব হয়ে আসবে। আর যেহেতু নুনটা দেওয়া হয়ে গেছে, সবজিগুলির তো একটু জল থাকে, খুব বেশি জল থাকে না, কারণ যে সবজিগুলি দিয়েছি তবুও কিছুটা তো ভেজা থাকে। ওই ভেজাতেই চালের গুঁড়ি আর বেসনটা ভিজে যাবে এবং আঠালো একটা ডো তৈরি হবে। এটাকে আমি ঢাকা দিয়ে আধা ঘন্টা থেকে 15 মিনিট থেকে আধা ঘন্টা রেস্টে রেখে দেবো। তাহলে কি হবে, সমস্ত উপকরণগুলি একদম মিক্সড হয়ে যাবে। আর যে মানে আঠালো ভাবটা সেটাও খুব সুন্দরভাবে অবজার্ভ হয়ে যাবে। এদিকে আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। এইবার বন্ধুরা এখানে সাদা তিল আছে, সাদা তিলটা দিয়ে দেবো। দেখুন কতটা আঠালো হয়ে গেছে আর একটু নরমও হয়ে গেছে। তা এইভাবে মানে একটু আধা ঘন্টা মতো রেস্টে রেখে দিলে কি হবে, সবজির যে জলটা নুন দেওয়া আছে সেটা ছেড়ে রাখবে, আলাদা করে জল দেওয়ার আর প্রয়োজন নেই। তাহলে কি হবে, এই পকোড়াটা খাস্তা হবে, মুচমুচে হবে, কুরকুরে হবে এবং অনেকক্ষণ পর্যন্ত এটা মুচমুচে থাকবে। কড়াইতে তেল দিয়ে দিয়েছি বন্ধুরা, রিফাইন অয়েল। এবার এটা গরম হওয়ার পালা। আমি দুবার ভাজবো এই পকোড়াগুলি, অনেকটাই পকোড়া হবে। প্রথমে একটু মানে এই শেপে দেব, এটাকে কি বলে চমচম শেপ, তো এই শেপে দেব প্রথমে, তারপরে অন্য শেপে দেব। এটা ডিপেন্ড করছে আপনাদের উপর। তবে একটা কথা খেয়াল রাখবেন, এখানে তো সব কাঁচা সবজি দেওয়া, যাতে ভালোভাবে ফ্রাই হয় সেদিকে খেয়াল রাখতে হবে। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবেন, তাহলে একদম ভেতর থেকে মুচমুচে কুরকুরে হয়ে ভাজা হয়ে যাবে, কোনো রকম সবজিগুলি কাঁচা থাকবে না। আমার বাচ্চা তো ভীষণ ভালো খেয়েছে, মানে ভাজার থেকেই খাওয়া শুরু করেছে বন্ধুরা, আর ভীষণ টেস্টি হয়েছিল। আমি আজকে লঙ্কার পরিমাণটা কম দিয়েছি, কারণ বাজারে লঙ্কার এত দাম, 15 টাকা করে শ, তাই শুকনো লঙ্কাটা 3-4টে ছিঁড়ে দিয়েছি। আরও বেশি ভালো খেয়েছে, কারণ ও তেলে ভাজা ভালো খায় আমার কাঠবিড়ালি, তাতে লঙ্কা হলে সেটাও শিশিয়ে শিশিয়ে খাবে। আপনাদের বাড়িতে এরকম কটা কাঠবিড়ালি আছে বন্ধুরা, কমেন্টস করে জানাবেন। এইভাবে উল্টে দেবো, কালারটাও অপূর্ব হয়েছে। তবে কোনো রকম হলুদ গুঁড়ো আমি ইউজ করি না এইসব পকোড়া ভাজার জন্য, কারণ এমনিতেই কালার লাল হয়ে যায়, আর হলুদ গুঁড়ো দিলে সেটা পুড়ে কালো হয়ে যাবে, ভালো লাগবে না সেক্ষেত্রে। আর পকোড়াগুলো ভেজে তোলার সময় অবশ্যই একটা সাদা পেপার বা কোনো টিস্যু পেপারে রাখবেন, তাহলে যে তেলটা উঠবে সেটা কিন্তু ওই কাগজ বা টিস্যু পেপারে খেয়ে নেবে। এইবার আমি ছোট্ট ছোট্ট আকারে শেপ দেব, অনেকগুলি পকোড়া হবে এবং খুবই ক্রিপসি মুচমুচে হবে, কেউ বুঝতেই পারবে না যে এটার মধ্যে কি কি আছে, এতটাই টেস্টি হয়। তো যে সকল বন্ধুরা নিরামিষ কিচেনের পাশে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলবো, রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আপনাদের একটা কমেন্টস আমাকে অনেক মোটিভেটেড করে আরও নতুন নতুন রেসিপি নিয়ে আসার। দেখুন, দুভাবে আমি ভেজে আপনাদের দেখালাম। আর এগুলি পুরো ডুবো তেলেই ভাজবেন, কারণ নাহলে যে ভেতরের যে সবজিগুলি দিয়েছি সেগুলি কাঁচা থেকে যাবে। আর ডুবো তেলে ভাজলে তেল খুব একটা বেশি লাগে না। আর সেক্ষেত্রে অল্প অল্প করে তেল দিয়ে যদি ভাজা হয় সমস্ত তেলটাই শুষে নেয়। যেমন আমরা রুটি আর পরোটা খাই, সরি লুচি পরোটা খাই তেমনই। যাই হোক, কতটা ক্রিপসি হয়েছে, মুচমুচে হয়েছে বন্ধুরা বুঝতেই পারছেন। তা আপনারাও বাড়িতে এইভাবে ভেজ pakora তৈরি করে নিন। এগুলি ডালের সঙ্গেও ভালো লাগে। আজকে আমি আর ডাল করিনি বন্ধুরা, মানে গরম ভাতে এই pakora ঘি, বাটার বা সর্ষের তেল দিয়ে লঙ্কা দিয়ে মেখে গরম ভাত খেতে দারুণ লাগে। আবার ডালের সঙ্গেও দারুণ লাগে খেতে। তা আবার আপনাদের সঙ্গে দেখা হবে বন্ধুরা নতুন রেসিপি নিয়ে। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আবার দেখা হবে যে কোনো নতুন রেসিপি নিয়ে। তা কে কোথার থেকে দেখছেন দিদি ভাইরা, যারা নিয়মিত আমার রেসিপি দেখেন তাদের একটাই কথা বলবো, ফ্লেভার অফ ফেসটা নিরামিষ কিচেনের সেম, আমি নামটা চেঞ্জ করেছি, আপনারা কমেন্টস করে জানাবেন কোথা থেকে দেখছেন।